Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু। এর আগে আমরা সমাজবিজ্ঞান কাকে বলে, সমাজবিজ্ঞানের প্রকৃতি এগুলো আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু নিয়ে। Scope and subject matter of sociology. এই ভিডিওগুলি শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য, কারো ব্যক্তিগত পেজ বা চ্যানেলে দেওয়ার জন্য নয়। দয়া করে এই ধরনের কাজ করবেন না। সমাজবিজ্ঞানের পরিধি জানার আগে আমরা জানব সমাজবিজ্ঞান কাকে বলে। বিজ্ঞানের যে শাখা সমাজের গঠন প্রণালী, পরিবর্তনশীলতা এবং সামাজিক কাঠামো সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক আলোচনা করে তাকে সমাজবিজ্ঞান বলে। সমাজবিজ্ঞানের প্রধান লক্ষ্য হল সমাজ জীবনকে পূর্ণাঙ্গভাবে পর্যালোচনা করা। সমাজবিজ্ঞান সমাজের একটি বা দুটি বিষয় নিয়ে আলোচনা করে না, সমাজবিজ্ঞান সম্পূর্ণ সমাজকে একক হিসেবে ধরে নিয়ে অধ্যয়ন করে। তাই ফ্রাঙ্ক ওয়ার্ড এবং উইলিয়াম গ্রাহাম সামানার সমাজবিজ্ঞানকে সমাজের বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। গোটা সমাজই সমাজবিজ্ঞানের পরিধিভুক্ত, তাই এ থেকে অনুমান করা যায় সমাজবিজ্ঞানের পরিধি কতটা ব্যাপক ও বিস্তৃত। সহজ ভাষায় যদি বলা যায়, সমাজবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? সমাজবিজ্ঞান আমাদের যে সমাজ ব্যবস্থা রয়েছে সেখানে বসবাসকারী মানুষের বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ, রীতিনীতি নিয়ে আলোচনা করে। এগুলি সবই সমাজবিজ্ঞানের পরিধিভুক্ত। এক নম্বর, সামাজিক কর্মকাণ্ড। সমাজবিজ্ঞানের পরিধির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সামাজিক কর্মকাণ্ড। সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজে বসবাসকারী মানুষের ভালো মন্দ বিচার করা হয়। মিলসের মতে আমাদের ব্যক্তি জীবন এবং সমাজের ইতিহাস ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। এর একটিকে বাদ দিয়ে অন্যটিকে বোঝা সম্ভব নয়। আমাদের জীবন প্রভাবিত হয় সামাজিক কর্মকাণ্ড দ্বারা। যেমন মানুষ ছাড়া সমাজকে ভাবা সম্ভব নয়, তেমনি সমাজ ছাড়া মানুষের জীবনও চলবে না। তাই ব্যক্তিগত জীবন, ব্যক্তির জীবন এবং সমাজ ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত, একটিকে বাদ দিয়ে অন্যটিকে বোঝা সম্ভব নয়। যেমন যখন একজন মানুষ কর্মচ্যুত হয় তখন এটিকে মনে করা হয় তার ব্যক্তিগত অক্ষমতার কারণে তিনি কর্মচ্যুতি হয়েছেন বা তার চাকরিটি তিনি হারিয়েছেন। কিন্তু যখন দেশের অর্থনৈতিক সংকটের কারণে লক্ষ লক্ষ মানুষের কর্মচ্যুতি হয় তখন বোঝা যায় কোনো দেশের কর্মসংস্থানের বিষয়টি বিশ্ব ব্যবস্থার সাথে সম্পর্কযুক্ত, এটি কোনো বিচ্ছিন্ন বিষয় নয়।
2 নম্বর, সামাজিক সম্পর্কের অনুশীলন। সমাজে অবস্থিত বিভিন্ন মানুষের বা ব্যক্তির মধ্যে যে সামাজিক সম্পর্ক রয়েছে তার যথাযথ অনুসন্ধান ও অনুশীলন করা সমাজবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত। একটি সমাজে বিভিন্ন ধরনের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তাদের আচার আচরণ, রীতিনীতি, জীবনযাপন প্রণালী সম্পর্কে জানা প্রয়োজন। 3 নম্বর, সামাজিক পরিবর্তনশীলতা। সমাজ পরিবর্তনশীল, প্রতিনিয়ত সমাজের পরিবর্তন ঘটছে। যুগের পরিবর্তনের সাথে সাথে সমাজেরও পরিবর্তন ঘটছে, ফলে সামাজিক কাঠামোরও পরিবর্তন ঘটছে। সমাজে বসবাসকারী মানবজাতির আচার ব্যবহার, রীতিনীতি, জীবনযাত্রা প্রণালী সকল বিষয়ের পরিবর্তন ঘটছে। 4 নম্বর, সামাজিক সচলতা। সামাজিক সচলতা বা গতিশীলতা বলতে বোঝায় সমাজে অবস্থিত ব্যক্তিবর্গের পদমর্যাদাগত পরিবর্তনকে। শিক্ষা এবং অন্যান্য সুযোগ সুবিধার ফলে মানুষের যে পদমর্যাদাগত পরিবর্তন হয় তা সামাজিক সচলতার অন্তর্গত। একে সোশ্যাল মোবিলিটি বলা হয়। এই বিষয় সম্পর্কে যাবতীয় আলোচনা হয় সমাজবিজ্ঞানে। তাই সামাজিক সচলতা সমাজবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত। যেমন কোনো দরিদ্র পরিবারের সন্তান যদি শিক্ষা লাভের পর কোনো উচ্চ পদে চাকরি পান বা শিক্ষকতার চাকরি পান, সেক্ষেত্রে তার সামাজিক সচলতা পরিলক্ষিত হয় বা তার সামাজিক পদমর্যাদার পরিবর্তন ঘটে। এক্ষেত্রে তার সামাজিক পদমর্যাদার পরিবর্তন পরিলক্ষিত হয়। 5 নম্বর, সামাজিক নিয়ন্ত্রণ। সমাজে যে সমস্ত রীতিনীতি ও আচার অনুষ্ঠান রয়েছে সেগুলিকে সুসংঘবদ্ধ ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করাকে সামাজিক নিয়ন্ত্রণ বলে। সমাজবিজ্ঞানীদের মতে সমাজবিজ্ঞানের বিষয়বস্তু কতগুলি আচার অনুষ্ঠান ও মূল্যবোধের দ্বারা নির্ধারিত। 6 নম্বর, সামাজিক স্তর বিন্যাস। সামাজিক স্তর বিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ, সম্পদ, মেধা, বংশ, শিক্ষা, পেশা, লিঙ্গ, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজে বসবাসকারী মানুষকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। এই স্তর বিন্যাস আদিকাল থেকে বর্তমানকাল পর্যন্ত চলে আসছে। সমাজতন্ত্রের জনক কার্ল মার্কস বলেছেন, সামাজিক স্তর বিন্যাস হচ্ছে সমাজের মানুষের বিভাজন। এই বিভাজনের ভিত্তি হচ্ছে সমাজের বিদ্যমান অর্থনৈতিক অবস্থা। সেটা অর্থনৈতিক দিক থেকে মালিক শ্রেণী বা শ্রমিক শ্রেণী হতে পারে, আবার জাতিগত দিক থেকে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত হতে পারে।
সামাজিক আদর্শ। সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু হিসাবে সামাজিক আদর্শের অবদান রয়েছে। সামাজিক আদর্শ ছাড়া কোনো জাতির উন্নতি চরম শিখরে পৌঁছাতে পারে না। প্রত্যেকটা সমাজের একটি আদর্শ রয়েছে, সেই আদর্শকে অনুসরণ করেই এগিয়ে চলে। ৮ নম্বর, সমাজের সামগ্রিক বিষয়ে আলোচনা। মানুষের কার্যকলাপ এবং মানুষের সাংগঠনিক প্রতিভা, সংস্কৃতি, মূল্যবোধ প্রভৃতি বিষয়গুলি সমাজবিজ্ঞানের পরিধিকে অত্যন্ত ব্যাপকতর করে তুলেছে। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে সমাজবিজ্ঞান হলো সমাজ সম্পর্কিত অধ্যয়নের একটি তাত্ত্বিক বিজ্ঞান, যার পরিসর বা পরিধি অত্যন্ত ব্যাপক ও বিস্তৃত। ব্যক্তি ও সমাজ জীবনের এমন কোনো দিক নেই যা সমাজবিজ্ঞানের আওতায় আসে না। সমাজের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় তথা সমগ্র মানবিক সম্পর্ক সমাজবিজ্ঞানের পরিধিভুক্ত। এই গেল সমাজবিজ্ঞানের পরিধি। এবার আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের বিষয়বস্তু। সমাজে যা কিছু ঘটছে সবই সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। তাই বলা যেতে পারে সমাজবিজ্ঞানের পরিধির মতো সমাজবিজ্ঞানের বিষয়বস্তুও ব্যাপক। কিভাবে সমাজে প্রকৃতি, সমাজ জীবনের বৃহত্তর দিক তথা পরিবার, রাষ্ট্র, শ্রমিক সংগঠন প্রভৃতির মধ্য দিয়ে সমাজ বিকশিত হয়ে ওঠে, এ সবই সমাজবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। ১ নম্বর, ঐতিহাসিক সমাজবিজ্ঞান। সমাজে উৎপত্তি ও ঐতিহাসিক বিকাশ তথা আদি সমাজ থেকে বর্তমান সমাজ পর্যন্ত মানুষের জীবনযাত্রা সম্পর্কে গবেষণা করে থাকে ঐতিহাসিক সমাজবিজ্ঞান। অর্থাৎ সমাজের কিভাবে উৎপত্তি হয়েছিল, তার ঐতিহাসিক বিকাশ, সেই আদি সমাজ থেকে বর্তমান সমাজ পর্যন্ত মানুষের যে জীবনযাত্রা সম্পর্কে, জীবনযাত্রা সে সম্পর্কে গবেষণা করে সমাজবিজ্ঞান। ২ নম্বর, সামাজিক প্রতিষ্ঠান। মানুষ তার নিজের প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলে। রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, পারিবারিক, শিক্ষামূলক, বিনোদনমূলক ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যধারা, উৎপত্তি ও সমাজের ওপর এদের প্রভাব সবই সমাজবিজ্ঞানের বিষয়বস্তু। মানুষের বেঁচে থাকার জন্য কতগুলি তাদের প্রয়োজন মেটানোর প্রয়োজন, বেঁচে থাকার জন্য মানুষের কিছু চাহিদা রয়েছে, সেই চাহিদাগুলি মেটানোর প্রয়োজন, আর সেই থেকেই গড়ে ওঠে বিভিন্ন প্রতিষ্ঠান। শিক্ষা লাভের জন্য বিদ্যালয়, কর্মের জন্য বিভিন্ন ধরনের অফিস কাচারি, বিনোদনের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের সিনেমা, থিয়েটার, বিভিন্ন ধরনের বিনোদনমূলক যে প্রতিষ্ঠান রয়েছে সেগুলো গড়ে ওঠে। তাই এই সবই সমাজবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত।
3 নম্বর, পারিবারিক সমাজতত্ত্ব। পরিবারের উৎপত্তি, বিকাশ এবং পরিবর্তনশীল পরিবারের কার্যাবলী এবং পরিবারের সমস্যা সম্পর্কে আলোচনা করে সমাজবিজ্ঞান। পরিবারের কিভাবে উৎপত্তি হয়েছে, তার কিভাবে বিকাশ এবং পরিবর্তনশীল পরিবারের কার্যাবলী ও পরিবারের সমস্যা সম্পর্কে আলোচনা করে সমাজবিজ্ঞান। 4 নম্বর, গ্রামীণ ও নগর সমাজতত্ত্ব। গ্রামীণ সমাজতত্ত্ব গ্রামীণ সমাজ কাঠামো, গ্রামীণ সমাজ জীবনের উন্নয়ন ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে। আর নগর সমাজতত্ত্ব নগর সমাজ কাঠামোর, নগর সমাজ জীবনের উন্নয়ন ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে। 5 নম্বর, সামাজিক পরিবেশ। জন্মের পর প্রত্যেকটি মানুষ একটি সামাজিক পরিবেশেই বেড়ে ওঠে। মানুষের জীবন ধারণের জন্য একটি সুস্থ সামাজিক পরিবেশ অপরিহার্য। তাই সামাজিক নিয়ন্ত্রণ, সামাজিক বিভিন্ন সমস্যা ও তার সমাধান করা, শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা বজায় রাখা, নিয়মকানুন তৈরি করা ইত্যাদি সমাজবিজ্ঞানের বিষয়বস্তু। একটা মানব শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে কোনো না কোনো সামাজিক পরিবেশেই বেড়ে ওঠে। তার জীবন ধারণের জন্য প্রয়োজন একটি সুস্থ পরিবেশ। তাই তাকে সুস্থ পরিবেশ দান করা সমাজবিজ্ঞানের দায়িত্ব। সমাজের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান এবং সমাজে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়, নিয়ম কানুন কিভাবে তৈরি করা যায়, সেই বিষয়গুলি সমাজবিজ্ঞান আলোচনা করে। 6 নম্বর, সামাজিক জনবিজ্ঞান। সমাজ জনসংখ্যার সমষ্টি। জনসংখ্যার ঘনত্বের ওপর ভিত্তি করে সামাজিক কাঠামোর পার্থক্য পরিলক্ষিত হয়। সমাজবিজ্ঞান জনসংখ্যা তত্ত্ব, জনসংখ্যার কাঠামো, জনসংখ্যার বৃদ্ধি ও তার উপর সামাজিক প্রভাব প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে সমাজ ব্যবস্থা, সমাজ কাঠামো ব্যবস্থারও পরিবর্তন ঘটে। তাই সমাজবিজ্ঞান জনসংখ্যা বৃদ্ধির ফলে সমাজে কি কি প্রয়োজনীয়তা বাড়তে পারে, কি কি সমস্যা হতে পারে, সেগুলো নিয়ে গবেষণা করে। 7 নম্বর, সাংস্কৃতিক সমাজতত্ত্ব। বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতির উদ্ভব, ক্রমবিকাশ এবং সমাজ জীবনে তার প্রভাব সম্পর্কে সমাজবিজ্ঞান বিচার বিশ্লেষণ করে। এই বিষয়গুলি ছাড়াও রাজনৈতিক সমাজতত্ত্ব, শিল্পকলা সমাজতত্ত্ব, লোক সমাজতত্ত্ব, গোষ্ঠী সমাজতত্ত্ব ইত্যাদি বিষয়গুলিও সমাজবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। এ থেকে বোঝা যায় যে সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু অত্যন্ত ব্যাপক, কারণ ব্যক্তি বা সমাজ জীবনের এমন কোনো দিক নেই যা সমাজতাত্ত্বিক বিশ্লেষণের আওতায় আসে না।
সমাজবিজ্ঞান একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। এই পদ্ধতি ও দৃষ্টিভঙ্গির আলোকে মানুষের আচরণ ও কার্যাবলীর যথাযথ বিশ্লেষণ অবশ্যই সমাজবিজ্ঞানের পরিধিভুক্ত। আর মানুষের আচরণ বলতে যা কিছু বোঝায় সে সবই সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।